আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের অংশে চার লেন প্রশস্ত কাজ চলমান রয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি টঙ্গী বাইপাস রোড, তার পাশেই। তো টঙ্গী বাইপাস থেকে শুরু হয়ে একেবারে প্রত্যাশা পর্যন্ত এই পুরো রাস্তা জুড়ে কিন্তু এখন চার লেন প্রশস্ত কাজ চলমান রয়েছে। তার পাশাপাশি এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে ইউটার্নগুলো রয়েছে, সেই ইউটার্নের কাজও কিন্তু একই সাথে করা হচ্ছে। তা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উপরের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক অংশ নিচে চলে আসছে, যেটা কিনা আপনার সার্ভিস লেন। তো সার্ভিস লেন থেকে দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু উপরের অংশে কিন্তু কাজ অনেকটাই শেষের পথে। তো আমরা সামনের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। হাতের ডান পাশে এবং বাম পাশে একটি লেন দিয়ে উপরে চলে যাওয়ার জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আরেকটি লেন দিয়ে কিন্তু নিচে নামার জন্য দুইটি লেন কিন্তু করা হয়েছে। তো আমরা প্রত্যাশার দিকে যতই এগিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে ড্রেন লাইন প্রশস্ত করা হয়েছে এবং প্রস্তুত করা হয়েছে। ড্রেন লাইনের পাশাপাশি রোড প্রশস্তর জন্য ইট, বালু কিংবা এখানে বালু ফেলে কিন্তু ভরাট করা হয়েছে। এখান থেকে একটু দেখে দূরে দেখা যাচ্ছে কিন্তু প্রত্যাশা ব্রিজ কিন্তু খুবই কাছাকাছি। তো আমরা এই বালু দিয়ে কিন্তু যাচ্ছি। এখানে বালু ফেলার পরবর্তীতে পানি দিয়ে সমতল করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে অত্যাধুনিক মেশিন, যেটা হচ্ছে আপনার ডাইভেট করার জন্য দেখতে পাচ্ছেন মানটি সমান করার জন্য কিন্তু এখানে অত্যাধুনিক মেশিন আনা হয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বেকু এক্সকেভেটর, সব ধরনের মেশিন কিন্তু এখানে আনা হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে এখানে কিন্তু স্তূপ করা হয়েছে সব ধরনের যত ইট, বালু, সিমেন্ট, কংক্রিট যা রয়েছে সব এখানে কিন্তু স্তূপ করা হয়েছে। এখান থেকে কিন্তু প্রত্যাশা ব্রিজ থেকে কিন্তু শুরু হয়েছে মূলত ঢালাইয়ের কাজ। তো আমরা সামনে আর আর একটু সামনে চলে আসলাম। এই অংশে দেখতে পাচ্ছেন এখানে ফ্লাইওভারের কিন্তু দৃশ্য অনেকটাই সুন্দর হয়েছে। তার পাশাপাশি ড্রেন লাইনের কাজও কিন্তু এখান থেকে শুরু হয়েছে। তার মানে ড্রেন লাইনের কাজ সম্পূর্ণ হলেই তারপরে হচ্ছে বালু ফেলে ভরাট করে তার উপরে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। আমরা চলে আসছি প্রত্যাশা ব্রিজের সামনে। এই অংশে দেখতে পাচ্ছেন অলরেডি ঢালাই কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু মূলত চার লেন প্রশস্ত কাজ করা হয়েছে। এখানে চার চারটি লেন কিন্তু করা হয়েছে। মূলত দুই পাশে আটটি লেন কমপ্লিট করা হবে। শুধুমাত্র এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে সরাসরি নিচে চলে আসবে এই লেন দ্বারা। এক অংশ চলে যাবে আশুলিয়া বেড়িবাঁধের দিকে এবং অন্যান্য অন্য যে আরেকটি অংশ রয়েছে সেই অংশটি দিয়ে কিন্তু চলে যাবে আবদুল্লাপুর, যে অংশ দিয়ে আশুলিয়া দিকে চলে আসবে। এখানে কিন্তু অলরেডি সিমেন্ট, ইট, বালু কিন্তু এখানে ফেলা ফেলে বরট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই কিন্তু এই চার লেন প্রশস্তের কাজ কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছে বা ধীরে ধীরে কমপ্লিট হচ্ছে। পিছনে দেখতে পাচ্ছেন ভেকু এক্সকেভেটর কিন্তু এখানে রাখা হয়েছে। তো আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোড ডিভাইডারের কাজও কিন্তু তার পাশাপাশি করা হচ্ছে। রোড ডিভাইডারের পাশাপাশি কিন্তু এখানে যদি আমরা দেখি আরেকটি জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, এটা হচ্ছে নদীর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ওয়ার্কওয়ে যে নির্মাণটির কাজটি চলে চলমান রয়েছে। ওয়ার্কওয়ের কাজটি কিন্তু সুন্দর করাতে কিন্তু এখানকার মানুষ যারা থাকে কিংবা এখানকার মানুষ তারা কিন্তু হাঁটা চলাচলের জন্য কিন্তু সবচেয়ে সুন্দর একটি ভূমিকা রাখছে ওয়াকওয়ে। তো সামনে চলে আসলাম, এখানে বালু ফেলে ভরাট করা হয়েছে। এখানে যে ক্রেনটি দেখতে পাচ্ছেন এই মূলত এই দুইটি ক্রেন দ্বারা কিন্তু উপরে এলিভেটেড এক্সপ্রেসের উপরে যে গার্ডার কিংবা স্প্যানগুলো রয়েছে সেই স্প্যান এবং গার্ডারের কাজ কিন্তু এই দুইটি ক্রেন দ্বারা করা হয়। তো স্প্যান এবং গার্ডার সম্পূর্ণ কমপ্লিট ওয়ার্কশপ থেকে কমপ্লিট হলে কিন্তু চলে আসে এখানে। তারপর হচ্ছে ক্রেন দ্বারা কিন্তু এইগুলা লিফটিং করে উপরে বসানো হয়।